নাম পূজাপি, এটার নাম বাটারফ্লাই।
আসসালামু আলাইকুম। সকাল সকাল বৃষ্টি হয়ে গেল।
দেখো
দেখুন বারান্দার অবস্থা, এত বৃষ্টি হয়েছে, কালকেও হইলো আজকেও হইলো।
দেখো আমার দেখো
এলাকা পুরা ঠান্ডা
আম্মা শোনো, দেখো যত পাখি হাক্কা করে দিছে এখানে।
বৃষ্টির কারণে। হ্যাঁ, চড়ুই পাখি হাক্কা করে দিছে এখানে।
চল পাখি খাও।
আচ্ছা সরি, গাছগুলোকে একটু পানি দিলাম, গোসল করাইলাম।
আমি কি গোসল করছি?
জি না, তুমি গোসল করো নাই। সে উঠা। এটা কি বাবা?
বাটাই পূজাপি, এটার নাম বাটারফ্লাই।
এটার নাম বাটারফ্লাই। আর এটার নাম?
পূজাপি, হ্যাঁ
এটা প্রজাপি। প্রজাপি কি? প্রজাপতি।
পূজাপতি
হ্যাঁ, বাংলাতে বলে প্রজাপতি, ইংলিশে বলে বাটারফ্লাই।
পূজাপি
আচ্ছা, প্রজাপি।
বাটারফ্লাই। এটা
সে বলতেছে প্রজাপি আর বাটারফ্লাই।
তোমার কি কি বানাবা?
তোমাকে একটা স্যান্ডউইচ বানিয়ে দিই, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এটার কিনার কোনা কেটে রেখে দিব
না না
ব্রেড ক্রাম্ব বানানোর জন্য। একটু কাটতে হবে, না কাটলে তোমার ইয়েটা সুন্দর দেখাবে না।
মা এইখানে কাটতে দাও। তুমি দেখি।
এই যে ছোট ছোট বেবি স্যান্ডউইচ বানিয়ে নিলাম, চিকেন আর শসা দিয়ে, আর কিছু দিইনি। আর মেয়োনিজ দিছি, মেয়োনিজ দিয়ে খালি খালি মাখিয়ে নিলাম। না কি তুমি এটা খাইয়ে দেখো, এটা একটা ওই যে বার্গারের মতো, বুঝছো? এটাকে খাইয়ে দেখো না। রুটিগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। তোমার কি হয়েছে উমায়রা? ভালো হয়ে যাবে। বেগুন ভাজি করবো আজকে। কড়াইতে তেল দিয়ে নিলাম, আর এটাতে মাছ ভাজি করব।
তাহলে হবে
হ্যাঁ, তুমি সরে যাও,
আমার জন্য।
বলো।
বেগুন কই?
ডাঁটা শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে বেগুন, হলুদ মরিচ মাখিয়ে রাখলাম, কাঁচামরিচ, চাল ধুয়ে রাখলাম। এই যে মাছ, তেলাপিয়া মাছ আজকে রান্না করব।
বাবা, এই বড় মাছ
এটা বড় মাছই ছিল, এটা কাইটটা আম্মু ছোট করে নিছি বাবা।
কি হইলো?
কি হইল?
না, এটা একদম পুরা সিধা।
ও এই কথা, তুমি কাছে গেছো কেন?
হ্যাঁ, আমার ভয় লাগতেছে।
ভয় লেগে গেছে
হ্যাঁ, যাই আবার।
মনে হইতেছে, আবার বৃষ্টি আসবে সকালকার মতো।
বাবা আবার যাইতে।
সরে যাও না, সামনে থেকে সরে যাও। তুমি চুলার ভিতরে ঢুকলে কিভাবে হবে?
ওরে বাবা বাবা, ওরে বাবা, তোমার এটা খুলে উঠে খুলে পাইবা। ও কাছে কাছে
কি গেছে গেছে।
এই ঠিক খাইব কিন্তু।
হ্যাঁ, এগুলো রেডি করে নিই। Umaira, আমার রান্না করার কাজটা শেষ। চুলা টুলা মুছে ফেললাম, মেয়ের গোসলের গরম পানি, ভাতের মার করলাম, থালা বাটি সব দেওয়া শেষ। বেসিংটা পরিষ্কার। এখন এটা একটু ক্লিন করতে হবে খালি, নিচের বেসিংও পরিষ্কার। আসো, আমার আজকের রান্না বান্না বেগুন ভাজি, তেলাপিয়া মাছ আর শাক দিয়ে রান্না করলাম, আলু দিলাম সাথে, পাতলা ডাল, এটাতে আছে লেবু, আর তার হলো দুষ্টামি। আর ওর জন্য কালকে একটু বিরিয়ানি রান্না করছিলাম, ওটা ভিডিও করা হয়নি,
আমি একটা খাই।
এটা এখন নামিয়ে রাখছি। ওকে এখন গোসল টোসল করে বারান্দাগুলো পরিষ্কার করব। এখন বারান্দা এখনো পরিষ্কার করিনি।
মা যদি পাখি বুঝে দিবে।
হ্যাঁ, এখন পরিষ্কার করে দিব। আসো, তোমাকে গোসল করে দিই।
মা শোনো, আজকে না গোসল করছিলাম,
ওকে গোসল টোসল করে ইয়া করে, মোটামুটি ঘর দুয়ার ক্লিন করা, খালিকার বারান্দাগুলা বাদ, এখন বারান্দাগুলা করবো। বৃষ্টি হইলেই বারান্দার এই অবস্থা হয়ে যায়,
মা দেখো,
পুরাই খারাপ অবস্থা বারান্দার।
মা আমি যাই।
না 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 না, ঘর ময়লা হয়ে যাবে।
কেন?
আসো, তোমাকে গোসল করিয়ে দিই।
মা আমি আসতেছি, দাঁড়া।
উমায়রার গা গোসল ধোয়া শেষ। কোথায় যাচ্ছ? ওই দাদার রুমে?
হ্যাঁ, দাদুর রুমে।
আচ্ছা যাও। আচ্ছা ও ওকে, যাও দাদুর রুমে। ও দাদুর রুমে যায়। এই রুমে ওই যে ফ্যান চলতেছে, যাও। আর এই রুমে সব গাট্টি গুস্ত ওই যে হার উপরে উঠে রাখছি, গোছে উপরে রেখে দিছি। বিছানার চাদরটা সব চেঞ্জ করলাম আজকে। আর চাদরটা তো তুলবো না, সে দেখুন কি করতেছে। এইগুলো নিয়ে বসে আছে এখানে। এখন আমি একটু কাপড় চোপড় ধোবো, গা গোসল দেবো, তারপর খাওয়া দাওয়া, নামাজ, সন্ধ্যার নাস্তা, পাউরুটি ডিম দিয়ে ভেজে নিলাম। আর হলো এই তার অবস্থা। এটা যে সাইডটা রেখেছিলাম সকালে ব্রেড গাম বানাবো বলে, তো এখন দেখি একটু ডিম আছে, ডিম দিয়ে ভেজে ফেললাম। 3 পিস পাউরুটি ছিল, ভেজে ফেললাম। আসো।
মা বলো।
আর দেখুন বিছনার অবস্থা, সে বিছনারে কি করছে। ঝুড়িটার এরকম বাঁকা করছো কিভাবে? ঝুড়িটা নিয়ে আসো তো। আর এই দেখুন, সে কাঁঠালের বিচি দিয়ে পেন্সিল দিয়ে কি করে রাখছে। ঝুড়িটা নাও, ঝুড়িটারে কেন এরকম করছো? ঝুড়িটা নাও। জুতা নিয়ে খাটের উপর উঠতে হয়। ঠিক করছো? Thank you. আমার আম্মা ফোন দিছে, কথা বলবো এখন। তা আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।